বলবো বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, বন্ধু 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 লাইট ধরো।
আচ্ছা ওইটাই তো শেষ হয়নি, ওই দুইটা শেষ হয়ে
কোনটা
আগে শেষ করুক না।
নাহলে এটার মাঝে দিয়ে আবার কাটেন, একসাথে রাখেন, তাইকে আবার কাটেন। আসে আপনি খালি কথায় কথায় আসেন কি লেগা?
আমার হাসি পায় তাই হাসি।
সত্যি আপনার হাসি পায়? দেখি আপু একটু দেখি, একটু হাসেন তো।
এদিকে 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 ইব্রাহিম ভাই, এদিকে আমরা এদিকে।
আর কত হাসবো, হাসতে হাসতে আমার চাপাগুলো ব্যথা হয়ে গেছে।
দেখি দেখি আপনার চাপা আছে আপু?
চাপা নাই, মেয়ে মানুষের কিছু না থাক, চাপা আছে।
ওরে মারমা, তার মানে মেয়েরা কি চাপা বাজ?
চাপা বাজ না, চাপা জোরে পার হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, একটু বুঝে কয়েন আফা।
ভাইয়ের জন্য
হ্যাঁ, আরেকটা ফ্লেভার আরেকটা দিয়ে। আপা কি বললেন?
বলছি, মেয়ে মানুষ চাপার জোরে পার হয়ে যায়, শব্দ হয় না গায়ে, চাপার
মেয়ে মানুষ হায় রে, মেয়েরা এত অভিনয় জানে রে
একটু সুযোগ দিয়েন সবাই।
জোরে পার হয়ে
আপু, মেয়েরা নাকি অভিনয়ের জন্য সেরা,
মানে মেয়েরা বেশি চাপা মারে।
পুরুষও তো অভিনয়ের জন্য সেরা।
পুরুষরা কিন্তু অভিনয় জানে না, আপনি জানেন?
জানে
না না পুরুষ নেই, আমরা কোনো পুরুষকে অভিনয় জানি?
না না না, সেরা।
মেয়েরা অভিনয়ের জন্য
পুরুষের ভোট কে দিবে? আপনাদের ভোট কে দিবে? ভাবি দিবে না? তো ভাবির কাছে যা শুনি অভিনয় জানেন কি জানেন না?
এখনো কেউই বিয়ে করে নাই, সব অবিবাহিত।
তিনটা।
ভাই বাচ্চা নাই, বিয়ে করবো।
বইলা দিব কিন্তু, বইলা দিব কিন্তু।
কইরা দেন, কইরা দেন, বইলা দেন, বইলা দেন
সেদিন বলছিল কোন পাত্রীকে বিয়ে করবে, বইলা দিব কিন্তু।
না।
তাই
আপু আর কেক কয়টা আছে?
বেশি নাই,
কয়টা কয়টা আর কয়টা আছে? পাঁচটা সাতটা?
7টা নাই,
সাতটা নাই।
তিনটা আছে, তিনটা।
4-5টা হবে।
আচ্ছা এই যে আপনি নতুন জায়গায় আসছেন, এখানেও কেক বিক্রি করে চলে যাচ্ছেন বাসায়, এই জিনিসটা কেমন লাগে?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগে আসলে।
অবশ্যই,
কিন্তু আপনি তো এই যে নতুন জায়গায় বসেন, আপনি তো জায়গার নামই ভুলে যান, কাস্টমার আসবো কিভাবে,
কিন্তু কাস্টমার ঠিকই খুঁজে পায়।
কোথায় খুঁজে পায়?
হ্যাঁ পাই তো,
আপনি একটু বলে দেন, আপনার নাম তো ভুলে যান, আরেকবার বলেন।
আমি তো নিজেই
এই জুয়েল ভাই আপনি একটু বলে দেন, জুয়েল ভাই, জুয়েল ভাই একটু বলেন আপনি আমাদেরকে।
নির্বাচন প্রশিক্ষণ ভবনের সামনে, ডাক ভবনের পাশাপাশি।
আচ্ছা আপা, এই যে আপনার পাশাপাশি জুয়েল ভাইরে আমরা প্রথম থেকে দেখতাছি, এই জুয়েল ভাই আমাদেরকে একটু পরিচয় করে দেন। জুয়েল ভাই আমরা একটু পরিচয় হতে চাই। জুয়েল ভাই কে একটু একটু বলেন।
কত আর পরিচয় করাই দিব, সে আমার ভাই।
আপনার ভাই, আপনার ভাই কয়জন?
হ্যাঁ ওই যে দুইটা, ওই যে ওইটা ছোট আর এটা বড়।
ও আচ্ছা, আর ওই যে হিরো আর হচ্ছে হিরো, দুই হিরো নাকি?
হ্যাঁ
মানে যে ফর্সা হইবে হ্যারে আপনি ভাই বানান, যার গায়ের চামড়া সাদা হ্যারি ভাই বানাই দেন।
যে
আমরা
তাহলে তো আপনারা সবগুলাই তো আমার ভাই, তাহলে সবগুলোরই গায়ের চামড়া সাদা নাকি?
ও
না না আমরা কালা কালা সব।
দেখছেন? এই যারা যারা কেক খাবেন একটা আওয়াজ দিয়ে।
আসেন আসেন, সিমি আপুর মাথা নষ্ট কেক।
কেক কিন্তু শেষ ভাই।
এই সিমি আপু, এখন প্রতিদিন কয়টা মাথা নষ্ট কেক আনেন? সত্যি করি বলবেন, একটা সত্যি করি।
4টা 5টা,
চারটা পাঁচটা কেন, আপনি 10টা আনবেন, মাথা নষ্টই 10টা আনবেন আপনি।
ঠিক আছে, ঠিক আছে।
কারণ নতুন জায়গা তো এখনো কাস্টমার জানে না যে আপনি আসেন কিনা।
আপু আপনি হাত জোর করে মাপ চাচ্ছেন কার কাছে?
মাপ চাচ্ছেন হ্যাঁ।
ভাব চাচ্ছি না।
এদিকে এদিকে সিমি আপু।
আমরা হাত জোর করে মাপ চাচ্ছি।
মাপ চাইতেছেন না আসলেই?
না না, মাপ চাবো কেন? আমি কি অন্যায় করছি যে মাপ চাবো?
আপনি বলে অন্যায় করছেন, আপনি অন্যায় করছেন তো।
কি অন্যায় কি অন্যায় করছি?
এই যে
এই যে এত লোকের প্রেমে ফালাইছেন আপনি।
সেটা তো হচ্ছে একটু সমস্যার কারণে আসি নাই।
আচ্ছা, এখন থেকে রেগুলার আসবেন।
এখন থেকে রেগুলার আসবো।
এই জায়গাটা কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, জায়গা জায়গা দিয়ে কি, আমি যেখানে যাব আমি জানি আমার ভালোবাসার মানুষজন সেখানে যাবে।
সব ভালোবাসা মানুষরা যাবে।
যেখানে বসছেন এখানে তো অনেকে ঠিকানা জানে না, এই জন্য অনেকে হয়তো আপনার খুঁজে পাচ্ছে না, একটু ঠিকানাটা বলেন না।
আমি তো নিজেই ভুলে যাই।
এটা তো সবাই জানে।
মানে শোনেন, মানে আপনি এখন যেখানে বসেন এই নিজেই ঠিকানা ভুলে যান, তাহলে কেক বিক্রি করবেন কখন?
ডাক ভবন খুঁজতে খুঁজতে তারপর এসে বসে
হায় হে, কি আজব মানুষ রে, মাথা নষ্ট, ঘুম নষ্ট, পড়ান নষ্ট, জীবন নষ্ট, জায়গার নাম আপনি নষ্ট হয়ে গেছেন।
এখন আমি নষ্ট হয়ে গেছি।
এই ভাই এসছে।
ভাইরাল কেক কি শেষ?
না না, আছে আছে ভাই, খান ভাই খান।
না না,
আপনার ওই দুইটা স্লাইস লাগবে।
দেখি দেখি
আপনি যে দুইটা দেন, কালকে আপনার যে ভাস্তি আপনাকে দিয়েছিল ওই ভাস্তির জন্য দুইটা স্লাইস রাখবেন।
আল্লাহ, এখন বলছেন ভালো করছেন। আমি
আমি তো এই জন্য আসলাম।
কি হয়েছে আফা?
Two slice.
Cake কি বাসায়ও যাচ্ছে? রুম মানে ডেলিভারি দিতেছেন নাকি?
না না, ডেলিভারি কি?
এই আপনার সামনে আসবেন না কেক?